তো রতন দা, আজকে কি দেখছি ভিডিওতে আমরা?
আজকে ছাপার কিছু আমরা হাইলাইট কালেকশন দেখাবো, যার মধ্যে থাকছে মিনু মালা বন্দনা। কেন দেখাবো, সবাই তো এই সব কালেকশন দেখায়, আমরা শুধুমাত্র দেখাবো এই কারণেই যে আজকের ছাপার এইসব ছাপার দাম কতটা কম রয়েছে এবং আমরা কতটা কম দামে দিয়ে থাকি, সেটা কিন্তু আজকের ছাপা ভিডিওতে দেখার বিষয়। সত্তর টাকায় আমাদের কাছে ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে। সুতির শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকায়। তাছাড়া মিনুমালা বন্দনা এইসব রেট কিন্তু থাকছে একদমই কম। দেখুন, সবাই বলে ছাপার কারখানা, আদৌ কিন্তু ছাপার কারখানা কোনোদিন হয় না। যারা কোম্পানির রয়েছে তারাই কিন্তু একমাত্র ছাপার শাড়ি তৈরি করতে পারে। তাই আমরা কিন্তু কখনোই বলবো না যে আমরা ডাইরেক্ট ছাপার শাড়ির কারখানা রয়েছে বা ছাপার শাড়ির কারখানায় বসে আছি। আমরা কিন্তু আমাদের কোম্পানির সাথে কিন্তু টাই আপ থাকে। আমরা ষাট থেকে সত্তর রকমের ছাপার শাড়ির ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি, সেইভাবে কিন্তু আমাদের মালটা কিন্তু ডিরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া থাকে। এর জন্যই আপনারা আরও দশটা দোকানের তুলনায় কিন্তু আমাদের কাছে কম দামে পাবেন। কোম্পানিতেও যেসব ফ্যাসিলিটিস পাবেন না সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, সিওডি যেটা বাড়িতে যাওয়ার পরে পেমেন্ট করতে হয় সেটা পাচ্ছেন। তাছাড়া ইএমআই এর ব্যবস্থা রয়েছে, আপনারা ধার বাকিতেও কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। যেমন কোনো মাল যদি বিক্রি না করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা অন্য মাল নিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই বলবো ছাপার শাড়ি নিয়ে ব্যবসা করতে গেলে আমাদের ভিডিওটার সাথে থাকবেন। আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন যে কত কম দামে আমাদের কাছে ছাপা পাওয়া যায়। নমস্কার, আমি রতন দাস, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে, ছাপার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু পুরোপুরি হোলসেলার এবং ডিস্ট্রিবিউটরের ঘর থেকে আজকের ভিডিও দেখছেন। যারা মনে করবেন যে ডিরেক্ট মাল কিনে ব্যবসা করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম পারফেক্ট ভিডিও হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। হয়তো আজকের ভিডিওটা অনেকেই দেখছেন, অনেকে আমাদের সাথে ব্যবসা করে কানেক্টও রয়েছে। আর যারা এখনও শুরু করেননি বা যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, তাদের জন্য বলবো যে একদমই একটা সঠিক প্রতিষ্ঠান রয়েছে আমাদের এটা। আপনারা আসুন, এসে দেখুন, মালের রেট যাচাই করুন। আশা করি প্রত্যেকটা দোকানের থেকে কিন্তু দু তিন টাকা কিন্তু হেরফের থাকবেই আমাদের কাছে। আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর। যেখান থেকে আপনারা আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা গাইড করে নেব। আর তাছাড়া কিন্তু আমাদের কাছে একদমই চিপ রেটের মধ্যে কিন্তু শাড়ি পাওয়া যায়, কারণ সামনে যেহেতু পুজো রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ছাপার দাম কতটা কম রয়েছে আপনারা আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। একদমই চিপ রেটে আজকে কিন্তু ছাপার শাড়ি দিতে চলেছি। আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার কালেকশানগুলো দেখানো শুরু করছি। ফার্স্টেই যেটা একদম চিপ রেটের মধ্যে কালেকশান রয়েছে, দেখুন পুরো নব্বই টাকায় কিন্তু আপনারা সুতির ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকাতে।
একদমই নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফুল গ্যারেন্টেড আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন অল ওভার এরকম শাড়িটার ভিতরে কাজ থাকছে। আর আঁচলটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু ভরা কিন্তু প্রিন্টেড কাজ রয়েছে।
আচ্ছা দাদা, কত হাতের শাড়ি হবে?
এগুলো বারো হাতের, পিওর বারো হাতের শাড়ি হবে, ফুল গ্যারেন্টি আমরা দিয়ে দেবো। আমাদের কাছ থেকে যেটাই নেন না কেন একটা সুতো নিলে কিন্তু সেটাও কিন্তু গ্যারেন্টি দিয়ে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটার প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের আজকে কিছু স্যাম্পেল হিসেবে দেখাচ্ছি।
একটা করে দেখানো হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই একটা আছে আপনার জয় গণেশের ওপরে রাশি। অনেকেই জানেন, যারা ব্যবসা করছেন তারা অনেকেই জানেন, এটা মিক্সডের মধ্যে আছে, পাঁচ পিসের ক্যাটালগে থাকবে, পাঁচটা বান্ডিল ওয়াইজ থাকবে। আমি কালারগুলো জাস্ট একবার শো করে দিচ্ছি আপনাদের।
তো সমস্তটা আপনাদের সামনে খুলে ক্লিয়ার করে দেখানো হবে।
দেখুন, একদমই একদমই, কারণ ব্যবসা করতে গেলে একদিনের তো ব্যবসা নয়, সারা বছর ব্যবসা করতে গেলে কাস্টমারদের একদম ক্লিয়ারলি জানিয়ে দিতে হবে যেটা যেমন কোয়ালিটি হবে।
হুম
দেখুন, এরকম পাঁচটা কিন্তু পুরো ডিফারেন্স কালার রয়েছে এবং প্রিন্টও আপনারা বিভিন্ন রকমের পেয়ে যাবেন।
হুম হুম
আমি জাস্ট আপনাদের একটা বান্ডিল দেখাচ্ছি।
ডিফারেন্স প্রিন্ট পাবেন। হ্যাঁ,
এটার দাম রয়েছে কিন্তু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা রয়েছে।
একশো পনেরো টাকায় পাবে
যারা মনে করবেন যে বাল্কে নেবেন, বাল্কে হয় আমাদের একশো কুড়ি পিস দেড়শো পিসের বাল্কে হয়, মানে বেল হয়। যারা বেল কন্ডিশনে নেবে তাদের তাদের জন্য কিন্তু আলাদাভাবে ডিসকাউন্ট থাকবে। তার জন্য কি করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে।
একদম। হুম,
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই একটা রয়েছে আপনার পিওর কটনের ওপরে, গড়ির ওপরে, রমেশ কোম্পানির মধ্যে আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু পুরো প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। এটা আপনার ফাইভ ফোর ফোর জিরো কাটিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো কিন্তু বিভিন্ন রকমের কালারে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কালারের মধ্যে চলে আসছে। প্রাইস রয়েছে মাত্র একশো পঁচাত্তর টাকা, One seven ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
one seven five.
এটা ফাইভ পয়েন্ট ফোর জিরো কাটিংয়ের মধ্যে চলে আসছে, পিওর কটনের মধ্যে চলে আসছে, ঠিক আছে। আর যারা মনে করবেন যে একটু বেশি হিউজ নেবেন, মিনিমাম যদি আপনারা চল্লিশ পিস পারচেস করেন যে কোনো কোম্পানির শাড়ি, তাহলে কিন্তু এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট রয়েছে, পুরো বেল রেটই কিন্তু আমরা আমরা আপনাদের প্রোভাইড করব, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি যেটা মার্কেটে মোস্ট ডিমান্ডেড আইটেম। দেখুন, এটা রয়েছে বন্দনা কোম্পানি, কম বেশি সবাই কিন্তু এই শাড়িটার সাথে পরিচিত রয়েছেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা আমি খুলে জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রিন্টটা। ক্যাটলগটা যেমন দেখছেন সেম টু সেম শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমি শাড়ির অল ওভার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন,
বন্দনা রাজাবাবু রয়েছে।
বন্দনার রাজাবাবুর ওপরে রয়েছে, পাক্কা বারো হাতের শাড়ি হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাটা ছেঁড়া গ্যারেন্টি রয়েছে, বারো হাতের কিন্তু গ্যারেন্টি রয়েছে, যেটা যেমন হবে ক্লিয়ারলি বলে দেবো আমরা, ঠিক আছে।
হুম, কী দাম থাকবে এটা?
প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইন ফাইভের মধ্যে রয়েছে। আর যারা মনে করবেন একটু হিউজ নেবেন বা চল্লিশ পিস, বারবার বলছি যে চল্লিশ পিস নিলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকছে, যেটা বেল রেট যাদের দেওয়া হয় সেই রেটটাই কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন প্রচুর কালার রয়েছে, পুরো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ছাপার শাড়ির ডিজাইন কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে সোনা কোম্পানির মধ্যে, সোনা ব্র্যান্ডের ওপর রয়েছে, বক্স অফিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও আমি দু একটা দেখিয়ে দিচ্ছি ডিজাইন। দেখুন এরকম কিন্তু দুটো দু রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা দু পিসের বান্ডিলে থাকে, আমাদের কাছে সিঙ্গেল পিসেরও বান্ডিল থাকে, ঠিক আছে। আপনারা যদি মনে করেন সিঙ্গেল পিস ক্যাটলগ নিয়ে বিক্রি করবেন তাহলেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন শাড়িটা জাস্ট দেখুন, পুরো কিন্তু ডিটো যেমন ডিজাইন রয়েছে, হ্যাঁ এক একদমই অল ওভার ছাপার প্রিন্ট থাকবে, ঠিক আছে।
অল ওভার এরকম প্রিন্ট থাকবে, ছাপা থাকবে আর কি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যখন আমাদের সাথে ব্যবসা করবেন, অনেক সময় হয় কি যে কাস্টমার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে গেছে, তো সেক্ষেত্রে তারা দু তিন মাস বসে বিক্রি, দেখা গেল কিছু মাল বিক্রি করতে পারলো না, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জের কিন্তু ফ্যাসিলিটিটা আপনাদের দিচ্ছি। কারণ হচ্ছে অনেক সময় কালার মানে কালারের জন্য বিক্রি করতে পারে না কাস্টমার, তো সেক্ষেত্রে আপনারা মালটা নিয়ে আসবেন, এনে আপনারা এক্সচেঞ্জ করে মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া কালারে কালার এবং ডিসপুটের জন্য তো গ্যারেন্টি পাচ্ছেনই, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইন ফাইভের মধ্যে।
ওয়ান নাইন ফাইভ একদম
একটা কথাই বলবো, আপনারা একশো আশি টাকা থেকে শুরু করে দুশো দশ কুড়ি টাকার মধ্যে এত ভালো ভালো কোয়ালিটি আমরা আপনাকে প্রোভাইড করব। আশা করি আপনার এলাকায় বসে আপনি প্রত্যেকটা শাড়িতে সত্তর আশি টাকা কিন্তু লাভ রেখে বিক্রি করতে পারবেন। আর যারা নতুন আমাদের সাথে যুক্ত হতে চাইছেন তারা অবশ্যই তাদেরকে বলবো একবার এসে দেখে যান, মনের মধ্যে ডাউট রেখে কিন্তু কোনো কাজ হয় না। আপনারা আসুন, এসে দেখুন সঠিক কিনা ভুল সেটা আপনাকে যাচাই করতে হবে।
একদম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু বন্দনার মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু আপনাদের এমন এমন কালেকশন দেখাচ্ছি যেগুলো কিন্তু মার্কেটে খুব ডিমান্ডেড আইটেম রয়েছে, ঠিক আছে, একদমই প্রচলিত আইটেম রয়েছে।
মানে প্রচলিত আইটেম খুব বিক্রি আর কি।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দোকানে রাখলে কিন্তু অবশ্যই বিক্রি হবে, বিক্রির গ্যারেন্টি কিন্তু আমরা আপনাকে দিচ্ছি যে প্রত্যেকটা যা কোয়ালিটি রয়েছে আপনারা কিন্তু মাল নিয়ে গেলেই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন এটা রয়েছে বন্দনার উপরে, এটাও আমি একটা খুলে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনাদের ডিসপ্লে করে দিচ্ছি। দেখুন ক্যাটলগটা যেমন দেখছেন সেম টু শাড়ি পেয়ে যাবেন। আর হ্যাঁ, পুষ্পা টু এর মধ্যে আমাদের কাছে পুষ্পা টু রয়েছে আর বন্দনা সুলতান রয়েছে, যে দুটো শাড়ি একদম কাস্টমারদের কিন্তু একদম ডিমান্ডেড আইটেম, ঠিক আছে, খুবই পপুলার এবং ডিমান্ডেড রয়েছে, ডিমান্ড রয়েছে কাস্টমারদের।
পুষ্পা টু নাকি? হুম,
দেখুন পুরো কিন্তু এরকম শাড়িটা প্রিন্টেডের মধ্যে চলে আসছে, শাড়িটা পাক্কা বারো হাতের হবে, একদম পিওর কটন হবে, রং গ্যারেন্টি হবে, ছেঁড়া কাটা রিটার্ন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস আপনার পড়ছে একশো আটানব্বই টাকা, ওয়ান নাইন এইটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইন এইটে
বন্দনার পুষ্পা টু এবং বন্দনা সুলতানের রেট কিন্তু সেম রয়েছে। আর একটা যেটা আপনাদের ডিসকাউন্ট রয়েছে সেটা হচ্ছে আপনারা যখন বেল নেবেন এই শাড়িটা তখন কিন্তু দু তিন টাকা কিন্তু আরও ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে, একদমই।
মানে হয়েই যাবে আর কি ডিসকাউন্ট। হুম হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে আপনার মালা শাড়ির মধ্যে, মালার রাজভোগ, মালার রাজভোগের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিজাইন রয়েছে, দেখুন এরকম। আর আমি যে ভিডিওতে একটা করে আপনাদের একটা দুটো করে যে ডিজাইন দেখাচ্ছি এর মানে এই নয় যে আপনারা দু একটা করে ডিজাইন পাবেন, প্রত্যেকটা গাটে কিন্তু আপনারা মিনিমাম কুড়ি থেকে তিরিশ রকমের কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এই শাড়িটা আপনার দু পিসের ক্যাটালগে রয়েছে, যেগুলো বান্ডিল ওয়াইজ থাকে, ক্যাটালগের সেট থাকে, সেগুলো কিন্তু আপনাকে সেট ধরে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এরকম রয়েছে, এটার প্রাইস রয়েছে, এটা মালা রয়েছে, মালার রাজভোগের প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা, two zero ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
two zero five
আর একটা কথা সবাইকে বলে রাখি, যারা ভিউয়ার্স রয়েছে তারা অনেক সময় কিন্তু আসে, এসে কিন্তু ভিডিও দেখে, ভিডিও দেখেই কিন্তু কাস্টমার আসে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যে রেটটা দেখে আসে সেই রেটটা পায় না কাস্টমার। তো সেক্ষেত্রে বলবো, সবাইকে বলবো, আপনারা যখন ভিডিও আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটু সেভ করে রাখবেন। আপনারা যখন আমাদের শপে ভিজিট করবেন তখন আমাদের ভিডিওটা ছাড়বেন, ছেড়ে যে যে রেট বলা আছে যে যে মালের আপনারা সেই রেটটাই পাবেন।
মানে এরকমটাও করবেন না যে ভিডিও আজকে দেখলেন তিন মাস চার মাস পর যোগাযোগ করছেন, সেক্ষেত্রে কিন্তু রেটটা কিন্তু ঠিক থাকে না আর কি।
হ্যাঁ একদমই, হ্যাঁ অনেক সময় ছাপার শাড়ির রেট কিন্তু কমে বাড়ে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এমনটা নয় যে আপনারা দুদিন পরে আসে এসে সেই রেটটা পাবেন না, দেখা গেল দু তিন মাস গ্যাপ থাকতে পারে, গ্যাপে আপনার রেট হয়তো কম বেশি থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু রিসেন্ট যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আর কি।
একদমই একদমই। দেখুন এটা রয়েছে আপনার, এটা রয়েছে রমেশের সুলতান, ঠিক আছে, রমেশের সুলতান রয়েছে, দেখিয়ে দিচ্ছি শাড়িটা।
আচ্ছা,
এটাও আপনার সিঙ্গেল পিস ওয়াইজ আসবে, ঠিক আছে। দেখুন রমেশের সুলতান রয়েছে, একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা। খুবই ডিজাইনের ডিজাইনটা খুব সুন্দর হবে, ঠিক আছে। আর এটার প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার বারো হাতের কিন্তু থাকছে, ঠিক আছে। দেখুন পুরো কিন্তু প্রিন্টেডের মধ্যে চলে যাচ্ছে, পাক্কা বারো হাতের হবে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো আটানব্বই টাকা, ওয়ান নাইনটি।
ওয়ান নাইন এইট
বারবার বলছি একশো মানে একশো আশি টাকা থেকে শুরু করে আপনারা দুশো দশ কুড়ি টাকার মধ্যে কিন্তু এমন মানে খুব ভালো কোয়ালিটির কিন্তু শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা বাংলাদেশি প্রিন্টের ওপরে, বাংলাদেশি প্রিন্টের ওপরে পেয়ে যাচ্ছেন শাড়িটা, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব বড় ছাপার মধ্যে পেয়ে যাবেন, যারা মনে করবেন ছোট ছাপা নেবেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। দেখুন একদমই সবাইকে একটা কথাই বলবো, আপনারা আমাদের শপে ভিজিট করুন, ভিজিট না করলে কিন্তু সব রকমের কালেকশন আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে।
সব দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে কিছু কিছু আইটেম দেখানো হচ্ছে।
দেখুন পুরো কিন্তু এরকম ডিজাইনের মধ্যে চলে আসছে।
রিদ্ধি সিদ্ধি
হ্যাঁ একটা তাও খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম সফটের মধ্যে পেয়ে যাবেন শাড়িটা। দেখুন একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেমন কালার রয়েছে সেরকম কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে। শাড়িটাকে আমি একবার দেখিয়ে দিতে বলবো। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম বারো হাত কিন্তু লেখা থাকবে, ঠিক আছে।
বারো হাত শাড়ি লেখাই আছে,
হ্যাঁ কাস্টমারদের সুবিধার্থে কিন্তু প্রত্যেকটা শাড়িতে এরকম বারো হাত লেখা থাকবে। আর প্রত্যেকটা শাড়িতে কোম্পানির শাড়িতে স্ট্যাম্প থাকবেই, ঠিক আছে। স্ট্যাম্পটা দেখে তারপর পারচেস করবেন, কারণ হ্যাঁ একদমই, কারণ এখন কিন্তু মার্কেটে প্রচুর ডুপ্লিকেট শাড়ি বেরিয়ে গেছে, যেগুলো সেকেন্ড হ্যান্ড শাড়ি সেগুলোকে ক্যাটালগ করে বিক্রি করছে, ঠিক আছে।
মাস্ট এটা দেখে নেবেন আর কি, ভেরিফাই করে নিন, যেখান থেকে নিন ভেরিফাই করুন। হুম হুম হুম
তো সেক্ষেত্রে একটু যাচাই করে কেনাকাটা করবেন, তাহলে আর ঠকতে হবে না।
সর্বদাই বলবো যেখান থেকে নেবেন ভেরিফাইটা অবশ্যই করবেন আর কি, মাস্ট।
একদমই একদমই।
হ্যাঁ,
minu saree, এরপরে রয়েছে minu saree, একদম কাস্টমারদের ডিমান্ড রয়েছে প্রচুর, একদমই খুবই বিক্রি রয়েছে আমাদের কাছে।
খুব বিক্রিত আইটেম।
minu saree স্টার্টিং হচ্ছে মাত্র দুশো পঁচিশ টাকা থেকে, ডাবল টু ফাইভ থেকে শুরু হচ্ছে।
ডাবল টু ফাইভ দুশো পঁচিশ।
যেমন দেখছেন ছবিটা সেরকমই কিন্তু শাড়ি পেয়ে যাবেন। আর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই একটা রয়েছে, হ্যাঁ মিনু ফ্যাশনের ওপর রয়েছে।
আচ্ছা, মেনু ফ্যাশন
প্রত্যেকটা শাড়িতে নাম্বারিং করা রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আলাদা আলাদা নাম্বারিং করা থাকবে, ঠিক আছে। দেখুন শাড়িটা আমি একবার খুলছি, দেখুন শাড়িটা যেমন দেখছেন সেম টু সেম কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আর একটা কথা বলে রাখি যে আমাদের কাছে যারা আসতে পারবেন না বা শপে ভিজিট করতে পারবেন না, তাদের উদ্দেশ্যে যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
মানে Cash on delivery.
Cash on delivery, আপনার ঘরে মাল পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। তাছাড়া তার জন্য আপনার টোটাল অ্যামাউন্ট মিনিমাম পাঁচ হাজার টাকা রাখতে হবে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, মানে যেটা ভাড়া লাগবে সেটা কিন্তু পেমেন্ট করতে হবে আগে।
ক্রাইটেরিয়া কি আছে এর জন্য আর কি? আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স টোয়েন্টি।
আর তাছাড়া তো আমাদের কাছে ইএমআই এর ব্যবস্থা রয়েছে, আপনারা প্রিপেড করে মাল নিতে পারবেন, সব রকমেরই ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, যোগাযোগটা করবেন আর কি।
অবশ্যই অবশ্যই।
হুম হুম
এরপরে রয়েছে কিন্তু বন্দনার মধ্যে রকি, এটা কিন্তু আপনার বক্স ওয়াইজ থাকবে, কুড়ি পিসের বক্সে থাকে, ঠিক আছে। বড় ক্যাটালগের মধ্যে চলে আসছে, বড় পোস্টারের মধ্যে। দেখিয়ে দিচ্ছি দু একটা কালার। দেখুন এরকম পুরো শাড়িটা এরকম চলে আসছে। দেখুন প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু শাড়ি পেয়ে যাবেন। এটা পুরোটা বাটিকের মধ্যে রয়েছে, নর্মাল প্রিন্টের মধ্যে রয়েছে, কুচি প্রিন্টের মধ্যে রয়েছে, সব কিন্তু মিক্সিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন পুরো কিন্তু অল ওভার প্রিন্টটা এরকম চলে আসছে, ঠিক আছে।
কোনোটাই সিমিলার টাইপ প্রিন্ট নয়, সবই কিন্তু আলাদা আলাদা প্রিন্ট।
একদমই একদমই প্রত্যেকটা ইউনিক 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 প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে মিনু।
আচ্ছা,
মিনুর মধ্যে কিন্তু এটা রঞ্জনা পাচ্ছেন, ঠিক আছে। মিনু রঞ্জনা পাচ্ছেন।
রঞ্জনা
দেখুন শাড়িটা দেখুন, পুরো কিন্তু স্ট্যাম্প করা রয়েছে, রঞ্জনা ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। শাড়িটার প্রাইস পড়বে কিন্তু মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, টু ফোর ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
টু ফোর ফাইভ আছে। আচ্ছা, এরকম তো প্রচুর ভ্যারাইটি থাকে আর কি
একদমই প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওর মধ্যে সব কভার করা সম্ভব নয়। সবাইকে বলবো একবার ভিজিট করুন। এখানে কিন্তু এ টু জেড কালেকশন পাওয়া যায়, যেমন শাড়ির A to Z variety, silk, Jamdani, Banarasi, তাঁত, সব রকমের পাওয়া যায়। আর তাছাড়া কিন্তু আমাদের কাছে বিয়ের কেনাকাটাও করতে পারবেন। বিয়ের জন্য কিন্তু সব রকমের বাজেটের কিন্তু আমাদের কাছে বেনারসি পাওয়া যায়। তাছাড়া কিন্তু বরের যাবতীয় জিনিস কিন্তু আমাদের কাছে পাবেন, রেডিমেড পাবেন, মেয়েদের আইটেম পাবেন পাবেন ছেলেদের আইটেম পাবেন। নেক্সট কিছু কালেকশন দেখাবো, সেগুলো কিন্তু একদম আলাদা ফোল্ডের মধ্যে থাকবে, ছোট ফোল্ডের মধ্যে থাকবে, ঠিক আছে।
ছোটো ফোল্ডের মধ্যে।
দেখুন এগুলো হচ্ছে আপনার মালাই কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন বাটিকের ওপরে, ছোট ছোট এরকম আপনার ক্যাটালগ থাকছে, ঠিক আছে। একদম সফটের মধ্যে, হ্যাঁ একদমই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সামার বেস্ট কালেকশন আর কি, summer special
দেখুন সফট পলিশের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি করা হয়, ঠিক আছে। দেখুন পুরো বাটিকের উপরে রয়েছে। আমাদের কাছে বাটিক স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা থেকে, Two zero five থেকে কিন্তু আমাদের বাটিক শাড়ি স্টার্টিং হচ্ছে।
two zero five only.
আমাদের কাছে মলমল পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দশ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে কিন্তু আপনারা বক্সের আইটেম পাচ্ছেন মাত্র দুশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা থেকে কিন্তু আমরা বক্সের আইটেম আপনাদের দিয়ে দেবো। দেখুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি বাটিকের, এরকম ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এটা ওয়াক্স বাটিকের উপরে যাচ্ছে, এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। যারা মনে করবেন চল্লিশ পিস নেবেন তাদের জন্য রেট রয়েছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকা, ডবল টু ফাইভের মধ্যে পেয়ে যাবেন বেল নিলে। নেক্সট রয়েছে একটা বক্স প্যাকিং গিফট আইটেম। দেখুন এরকম কিন্তু বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি।
দেখুন পুরো কিন্তু বক্সের মধ্যে রয়েছে। এইসব শাড়ি কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এগুলো গিফট পারপাসে কিন্তু আপনারা রাখতে পারবেন দোকানে। দেখুন একদমই কোয়ালিটিফুল আইটেম।
কোয়ালিটি ফুল আইটেম আর কি।
যারা ভালো কাস্টমার রয়েছে, যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি চায় তাদের জন্য কিন্তু একদম বেস্ট রয়েছে, ঠিক আছে। দেখুন এদিকে বন্দনা রয়েছে, এদিকে মিনু রয়েছে, ঠিক আছে। বন্দনা আমাদের কাছে বক্স প্যাকিং আইটেম স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র দুশো পঞ্চান্ন টাকা থেকে বন্দনা।
বন্দনা।
আর আপনারা মিনু পেয়ে যাবেন বক্সের মধ্যে, সেগুলোর রেট পড়বে কিন্তু মাত্র দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের কিন্তু বন্দনার আইটেম রয়েছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, minu minu
আর এদিকে রয়েছে কিন্তু বন্দনা, ঠিক আছে, মিনু রয়েছে, বন্দনা রয়েছে, সব রকমের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি একটু হাই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, একটু এক্সপেন্সিভের মধ্যে, ঠিক আছে। দেখুন এগুলো ছাপার মধ্যে আসছে, এগুলো একদম সফটের মধ্যে মাখনের মতন কিন্তু কোয়ালিটি হবে, ঠিক আছে। শাড়িটা জাস্ট দেখুন পুরো কমলের মধ্যে রয়েছে, আজরাক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কমলের আজরাক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ড,
অল ওভার শাড়িটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে। দেখুন পুরো শাড়িটা কিন্তু অল ওভার এরকম প্রিন্টের মধ্যে কাজ যাচ্ছে, ঠিক আছে, পুরো অল বডি পুরো পুরো কাজ যাচ্ছে, সফটের মধ্যে শাড়িটা পাবেন।
পুরো বডি আর সফট আইটেম আর কি।
দেখুন পুরো এরকম পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র তিনশো ষাট টাকা, three six জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
Three six zero only.
তারপর দেখিয়ে দিচ্ছি একটা ইন্ডিগো শাড়ির মধ্যে, এটা কিন্তু আপনার ফিগার প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, নর্মাল কিন্তু ফ্লাওয়ারের মধ্যেও পেয়ে যাবেন, বিভিন্ন রকমের রয়েছে। এটাও কমল ব্র্যান্ডের মধ্যে রয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু স্ট্যামিং করা রয়েছে।
Komal,
দেখিয়ে দিচ্ছি শাড়িটা পুরো। এগুলো লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন, তাছাড়া কিন্তু আপনারা যদি মনে করেন ডিপ কালারের মধ্যে নেবেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
সব ধরনের রয়েছে।
দেখুন এটা পুরো আঁচলটা কিন্তু এরকম যাচ্ছে, অল ওভার শাড়িটা কিন্তু এরকম যাচ্ছে।
কত হাতের শাড়ি দাদা এগুলো?
এগুলো প্রত্যেকটা শাড়ি বারো হাতের। আপনারা যদি মনে করেন যে আমাদের দোকানে বসে মেপে নেবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে, আপনারা এসে দেখবেন, মেপে দেখবেন, তারপর আপনারা পারচেস করবেন, ঠিক আছে। তারপরে ইন্ডিগোর মধ্যে একটা ব্লু ব্লু শেডের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনার হ্যাঁ এটাও আপনার যদি মনে করেন যে ফিগার প্রিন্ট নেবেন, ফিগার প্রিন্টও অ্যাভেলেবেল রয়েছে।
খুবই বিক্রিত আইটেম,
আর তাছাড়া কিন্তু হ্যাঁ ছোটো প্রিন্ট বড় প্রিন্ট সব রকমেরই রয়েছে।
ছোটো প্রিন্ট বড় প্রিন্ট সবই থাকে আর কি।
দেখুন পাড়টা কিন্তু পুরো এরকম একটা কিন্তু জরির পাড়ের মধ্যে চলে যাচ্ছে শাড়িটা, ঠিক আছে। শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন আঁচলটাও কিন্তু পুরো, আঁচল পোর্শনটা পুরো এরকম যাচ্ছে। এটার দাম রয়েছে তিনশো আশি টাকা। যারা একটু হিউজ নেবেন তাদের জন্য কিন্তু আলাদা দু চার টাকা পাঁচ টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সব ক্ষেত্রেই আর কি, সব শাড়ির ক্ষেত্রেই।
একদমই একদমই প্রত্যেকটা শাড়ির ক্ষেত্রে যেটা যেমন সম্ভব আমরা করে দেবো। তার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে, আমাদের শপে আসতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট। আপনারা শান্তিপুর স্টেশন বলুন বা শান্তিপুর এসে আপনারা যদি আমাদের কল করেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করলে আমরা পুরোপুরি গাইড করে দেবো। আর সব থেকে বড় কথা, শান্তিপুর এসে দালাল চক্রে পড়বেন না, ঠিক আছে, ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করে আনবো।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে।
একদমই
একদম একদম একদম। তো মোটামুটি তো আমরা অনেক রকম ছাপার কালেকশন দেখলাম, সব কভার করা পসিবল হয় না।
একদমই হুম
তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো সবাইকে একদম।
আরও হ্যাঁ একদমই ভালো ভালো কালেকশন নিয়ে আসবো। ছাপার তো কালেকশন আজকের ভিডিওটা দেখালাম, আরও কিন্তু সিল্কের কালেকশন রয়েছে, যেগুলো পুজোর যে আপনার ডিমান্ডের যেগুলো আইটেম এবং ইউনিক নতুন নতুন যে এক্সক্লুসিভ ডিজাইন, সব রকমের কালেকশন আমরা নতুন ভিডিওতে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আপনার GOOD IDEAS চ্যানেলকে ফলো করে রাখতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।